আজকের রেসিপি কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের তরকারি। চলুন তাহলে রেসিপি শুরু করি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তাতে 1 কাপ পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হলে 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিব। একে 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ধুয়ে রাখা মাংসগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দেব। আমি আবারও 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, মনে হলো ঝাল কম হবে তাই। এরপর কাঁচা কাঁঠালের সিজনে কাঁঠালগুলো লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এভাবে আপনারা সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে সারা বছরই কাঁঠালের তরকারি খেতে পারবেন।
我 熬了一整夜，想抱着你的脸，你最后说抱歉，把 我困在这个圈，手机里的 画面治 愈不了我此 刻失眠，到明天只剩 下黑眼圈。
ধুয়ে রাখা কাঁঠালগুলো কষানো মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ও কয়েক কোয়া রসুন দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। ঝোল শুকিয়ে এলে 1 চা চামচ ভাজা জিরা গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দমে রেখে পরিবেশন করুন কাঁচা কাঁঠালের তরকারি।